কি গো বাবু সব, এই যন্ত্রটা থেকে কথা ছিটকে বার হচ্ছে তো? পাড়া গায়ের মানুষ বাবু, এই এসব যন্তর ফন্তর তো দেখিলাই। বসছিলাম গো উপাসে ঘাপটি মেরে, কখন মাচাটা ফাঁকা পাবো তো উঠে এসে দুই এক কথা বলবো। ফাঁকা পেলাম গো। এই ক্লাবের বাবুরা, ওই বড় বড় বাবু আসবে কিনা, তাদের কি খেতে দিবে, কোথায় বসাবে, সেগুলো জল্পনা কল্পনা করছে। আর আমি সেই ফাঁকে গো, সেই ফাঁকে মাচাটাই উঠে আসছি, দুই এক কথা বলবো বলে। আলো বাবু গো, ও আলো বাবু, আলোটা একটু কমাই দেন, কমাই দেন, কমাই দেন। এই গোবরা মাচাই উঠছে দেখলে না, বাবুরা আমাকে টেনে নামাবে। পাড়া গাঁয়ের মানুষ বাবু, সাজায়ে বলতে পারবো লাই তো গুছায় বি বলতে পারবো লাই, তবে যে কথাটা বলবো না সেটা আমার ছাতির কথা গো, সেটা আমার পেটের কথা। কি কথা জানেন? এই যে বলছিল না নাটক হবে নাটক, মিথ্যা কথা গো, সব মিথ্যা কথা। ওই ও পাড়ার হরিহর গড়গড়ি এখান থেকে কথা এনে সেখান থেকে কথা এনে একটা বই লিখলো, আর ও পাশের ফণীভূষণ চাকলাদার এখান থেকে লোক এনে সেখান থেকে লোক এনে একটা দল বাঁধলো, আর বেছে বেছে সেই দলে সে বড় পাট্টা নিল গো, বড় পাট্টা নিল। তারপর তারপর কি করল? কি বললেন? ফণীভূষণ চাকলাদারকে চেনেন নাই? আগো ফণীভূষণ চাকলাদার ওই যে শহরে যার ঘরটা একতলা থেকে দোতলা হলো, দোতলা থেকে তিনতলা হলো, এ শহরে ঘর সে শহরে ঘর, সেটাই হলো ফণীভূষণ চাকলাদার। বড় পাঠ করে গো, বড় পাঠ করে, বড় ভালো পাঠ করে। দেখবেন গো, দেখবেন সেই ফণীভূষণ চাকলাদার কোমরে গামছাটা কষে দিয়ে খালি গায়ে তেল চুকচুক ভুঁড়ি একটা লাঠি নিয়ে এসে গোদাম করে মারবে এই মাচার আসরে, চিৎকার করে বলবে, এই জমিনদার সব হুঁশিয়ার। ওদিকে সত্যি সত্যি জমিনদার গুলান তখন চড়বড়ায় হাততালি দিবে এক, আর বলবে এক, ফণিটা আমাদের বাঁচালো, বড় ভালো পাঠ করে গো, বড় ভালো পাঠ করে। আর আর কি দেখবেন? দেখবেন ওই যে নাটকটাতে ভালোবাসার পাঠ করে না, মিছা মিছা ভালোবাসা গো, মিছা মিছা ভালোবাসা। দেখবেন একটা বড় লোকের বেটি আর একটা গরিব লোকের ছেনা, এ পাশ থেকে হাত তুলে সে পাশ থেকে হাত তুলে নানা রকম ভঙ্গি করে গান করবে, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। ওইটাই হলো ভক্তি সৎপতি। তার ভালোবাসার কাহিনীটা শুনবেন? শুনুন গো তবে। সে রাতটাই ছিল একটা ভিজা রাত। বিকেলবেলায় টিপটিপায় বৃষ্টি হলো, আর সাঁঝের বেলা শিরশিরায় বাতাস। আমি আমার বাঁকা দাটা নিয়ে আর খেলোইটা গিয়ে গেলাম ওই পুকুর পাড়টায়, যদি দুটা একটা মাছ পাইতো। পেলাম গো, দুটা পাকাল মাছ কিলবিল কিলবিল করতেছিল। আমি আমার দাটা তুলে মারতে গেছি, অমনি দূর থেকে একটা মেয়ে কণ্ঠের আওয়াজ আসলো গো, বাঁচাও বাঁচাও। আমি তখন আমি তখন আর্ত অস্বরে চিৎকার করে বলছি, কে রে? সাপ যেমন মানুষ পানে, পতং যেমন আগুন পানে ছুটে আইসে, তেমনি আমার দিকে লোকটা ছুটে আসলো। আমার গলাটা টিপে ধরে বলল, এই গোবরা, কথা যদি ফাঁস হবে তো আমি তোর কলিজাটা ছিঁড়ে নেব রে। আমি তখন লোকটাকে জাপটে ধরে বললাম, কার সর্বনাশটাই করলি রে, কার সর্বনাশটাই করলি? আমার রোগা শরীরটাই তাকে ধরে রাখতে পারলাম না গো, ছুটে পালিয়ে গেল লোকটাই। আমি তখন আমি তখন ওই ঘরটায় ছুটলাম, ছুটতে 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 একটা গাছের তলায় খুঁজে পেলাম গো একটা মেয়ে মানুষের শরীর একেবারে হিম হয়ে গেছে, একেবারে হিম হয়ে গেছে। পরের দিন থেকে সেই কটা চুলের মেয়েটাই আর বটগাছের তলায় আঁচল পেতে ঘুমায়নি, জোড়া নিয়ে কবর কুড়ায়নি, তার শরীরটাও আর খুঁজে পায় নাই গো। অনেক রেতের বেলায় আমি যখন তার ঝুপড়ির পাশে গিয়ে বসে কান পাতি, কে যেন বলল, এ গোবরা, আমি না হয় নাই, তুই বাঁশিটো বাজাতে ছাড়িস নাই। আর একটা কথা রে গোবরা, যে ছবিটা তুই চোখের সামনে দেখছিস সে কথাটা সবাইকে বলে দে।
লুকায়ে রাখিস নে রে কবরা, লুকায়ে রাখিস নে। সেদিন থেকে আমি পণ করছি গো, যেখানে দুটা চারটা লোক দেখবো নাই সেইখানে আমি ছুটে যাব, ছুটে গিয়ে বলবো, আরে এই যে নাটক করছে না, এদের গায়ে থু দে, থু থু থু। আর তোরা সব যারা বসে বসে নাটক দেখছিস, তোরা এই মাচাটার উপরে উঠে আয়। মাত্র তো দেড় হাত জায়গা, কেন উঠতে পারছিস নাই, কেন উঠতে পারছিস নাই? উঠে এসে ওই খালি গায়ের লোকটাই আর ওই নায়কটাই ধরে বেঁধে তাকে শাস্তি দে। শাস্তি আর কেউ দিবে না রে। রাজা কখনো তার বড় লোক প্রজাকে শাস্তি দেয় নাই, মোদের মতো গরিব লোককে শাস্তি দেয়। যে কথাটা মনের ভিতর ঘুটুর ঘুটুর করে সেই কথাটা সবাইকে খুলে বলে দে নাই। লুকায়ে রাখিস কেনে রে তোরা, সাজায়ে বলিস কেনে, সাজায়ে বলিস কেনে, সাজায়ে বলিস কেনে?